১৯১৮ সালে প্রতিষ্ঠিত হোমনা চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার একটি সৌন্দর্য ও মনোমুগ্ধকর একটি উপজেলা। হোমনা উপজেলার উত্তর দিকে বাঞ্ছারামপুর জেলার বাঞ্ছারামপুর উপজেলা, পূর্ব দিকে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলা, পশ্চিম দিকে মেঘনা উপজেলা এবং দক্ষিণ দিকে তিতাস উপজেলা অবস্থিত। হোমনা উপজেলাতে একটি পৌরসভা সহ ৯টি ইউনিয়ন ও প্রায় ২৬০টি গ্রাম বিদ্যমান। ইউনিয়নসমূহ হচ্ছে মাথাভাঙ্গা, নীলক্ষী, জয়পুর, আসাদপুর, চান্দেরচর, দুলালপুর, গাগুটিয়া, বাসানিয়া ও ঘাড়মোড়া। ৪,০০০ বর্গমাইলের এই উপজেলাতে মোট জনসংখ্যা রয়েছে প্রায় ২,১০,০০০, যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ১৫০০ জন। জনবহুল এই উপজেলাতে রয়েছে স্বাধীনতা মহান যুদ্ধে মুক্তিযোদ্ধাদের অবদান। স্বাধীনতার পর স্কুল, কলেজ, মাদ্রাসার পাশাপাশি গড়ে উঠেছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, যা হোমনা মানুষের জন্য বিশাল প্রাপ্যই বলা যায়। চলতি বছরের আলুর বাম্পার ফলন তারই ফলাফলের বহিঃপ্রকাশ। কৃষি পণ্য সংরক্ষণের জন্য রয়েছে সুবিশাল হিমাগার, যা বিএডিসি উপপরিচালকের কার্যালয় দ্বারা সরাসরি তদারকি করা হয়। তার পাশাপাশি রাস্তাঘাট ও অবকাঠামোতে রয়েছে আধুনিকতার ঝলক। দুর্ঘটনা থেকে নিরাপত্তার স্বার্থে রয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন সেন্টার। দরিদ্র জনগোষ্ঠীর ক্ষুদ্র ঋণ ও সচেতনতা সৃষ্টির লক্ষ্যে রয়েছে ব্র্যাক ব্যাংকের শাখা অফিস। পৌরবাসীর সেবার জন্য রয়েছে হোমনা পৌরসভা, সেখান থেকে সহজেই সেবা নিতে পারে পৌরবাসী। ডিজেল ও পেট্রোল চালিত যানবাহনের জন্য রয়েছে ফিলিং স্টেশন, রয়েছে সুবিশাল হোমনা বাস স্টেশন। যদিও সিএনজির সংখ্যা বেড়ে যাওয়াতে তার অতীত ঐতিহ্য আজ হুমকির মুখে। পরিবহন ব্যবস্থা যেমন উন্নতি হয়েছে, তেমনি বেড়েছে শিক্ষার হার। প্রতিটি স্কুল থেকে দেওয়া হচ্ছে যুগ উপযোগী শিক্ষা। শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক দিক থেকেও অসামান্য অবদান রাখছে এই স্কুলে পড়া ছাত্রছাত্রীরা। যুগের সাথে পাল্লা দিয়ে বেড়ে উঠেছে অসংখ্য মার্কেট ও প্লাজা। সেখানে হাতের নাগালে পাওয়া যায় নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র।
চিকিৎসা সেবায় রয়েছে হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। বিদ্যুৎ সেবায় রয়েছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির জোনাল অফিস। অবকাঠামোতে এসেছে দারুণ চমক, বেড়েছে ছাত্র ও তার সাথে পাল্লা দিয়ে ভবন সংখ্যা। কৃষি সেবার জন্য রয়েছে আধুনিক ও ডিজিটাল কৃষি অফিস। ভাষা শহীদদের স্মরণে নির্মাণ করা হয়েছে হোমনা কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি উপজেলা পরিষদ কার্যালয়ের পাশে অবস্থিত, যেখানে শ্রদ্ধা নিবেদন করা হয় জাতীয় দিবসগুলোতে। মসজিদ, মন্দির সহ রয়েছে অসংখ্য ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, জমি সংক্রান্ত তথ্য ও কর উত্তোলনের জন্য রয়েছে উপজেলা ভূমি অফিস, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। আলোকিত মানুষ গড়ার উদ্দেশ্যে রয়েছে উপজেলা পরিষদ লাইব্রেরি। ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ এর কার্যালয়। ডাক কাজে নিয়োজিত রয়েছে হোমনা ডাকঘর। জমি ক্রয় বিক্রয়ের জন্য সাব রেজিস্ট্রার কার্যালয়, হোমনা ফেরিঘাট, রেহানা মজিদ মহিলা কলেজ, যার প্রতিষ্ঠাতা আলহাজ অধ্যক্ষ আব্দুল মজিদ, স্বত্বাধিকারী পপি লাইব্রেরি। রেহানা মজিদ মহিলা কলেজের নির্মাণাধীন নতুন ভবন, কলেজের বাহিরের অংশ। হোমনা উপজেলার সবচেয়ে বড় ব্রিজ, যা বিকেলবেলা শোভা পায় বিনোদন পার্ক হিসেবে। ব্রিজের উপর থেকে মেঘনা নদীর দৃশ্য, গ্রামীণ ব্যাংক, হোমনা ডিগ্রি কলেজ ও তার প্রধান ফটক, হোমনা ডিগ্রি কলেজের শহীদ মিনার, হোমনা ডিগ্রি কলেজ ছাত্র সংসদ কার্যালয়, প্রশাসনিক ভবন, হোমনা ডিগ্রি কলেজের পুরনো সেই লিচু বাগান, হোমনা উপজেলা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, হোমনা শিল্পকলা একাডেমি, কলাগাছিয়া MA উচ্চ বিদ্যালয়, কলাগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কৃষ্ণপুরের প্রাকৃতিক দৃশ্য, কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিফলিত চিত্র ও তার আশেপাশের এরিয়া, আসাদপুর ব্রিজ থেকে নদী ও মেঘাচ্ছন্ন আকাশের চিত্র। উপস্থাপনায় ছিলাম আমি কৃষিবিদ মোহাম্মদ আলামিন। সবাইকে ধন্যবাদ।